হাই গাইস, চলে এসেছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আবার সেই বরবটির জমি আজকে আবার দেখাতে আসলাম। গাছে আগের দিন বলেছিলাম গাছে জল দেবো, গাছে জল দেওয়া হয়েছে, গাছে কিন্তু সেই সুন্দর ডোকা হয়েছে। আবার একটু আগে বরবটি তুলে নিয়ে গিয়েছে। এই যে গাছটা বেশ ভালো লাগছে। পড়ন্ত বিকেলবেলায় সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। তো গাছগুলো দেখাই ভালো করে। একটু আগে অবশ্য ওষুধও দেওয়া হয়েছে, গাছে মাকড় লেগেছিল, মাকড় গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল এসেছে। এইটা কি উঠে গেছে মনে হয়, নাহলে তার ছিঁড়ে গেছে, যাই কিছু একটা হবে। তো দেখো গাছে কিভাবে ফুল এসেছে, দারুণ ফুল এসেছে গাছে। আগের দিনও বলেছিলাম যে প্রচণ্ড আকারে ফুল এসেছে গাছে, যে ফুল দেখা যাচ্ছে সব। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে ঘন্টিটা আছে টিংটং করে বাজিয়ে দিতে হবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে সবাইকে একটা খবর দিয়ে রাখছি, মেন উদ্দেশ্য ছিল এই চ্যানেলটিকে যে যে জিনিসের ভিডিও দেব, মাঝখানে সমস্যার কারণে সেই জিনিস নেই বাড়িতে, তবে নতুন আসতে চলেছে আগামী সোমবারের দিন। সোমবার নয়, শনিবারের দিনই নিয়ে আসবো, তখন আপনাদেরকে দেখাতে পারবো। দারুণ একটা জিনিস আসবে, সবার পছন্দের জিনিস। গাছে কিন্তু বরবটি কমে গেছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, বরবটি এখন কম হবে, বড় হবে কম, কিন্তু গাছে ধরবে ভালো। চারিদিকটা ঘুরে ঘুরে দেখাই। এই যে এই এই জায়গাটায় দেখো কত বরবটি, এই জায়গাটায় অনেক বরবটি আছে। এই যে এই জায়গা এই জায়গাটায় অনেকগুলো বরবটি আছে, সব জায়গায় কম বেশি করে আছে। যেহেতু মাঝখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে বরবটি ফুলটা পড়ে গেছিল। এই যে এখানে, এই যে অনেক বরবটি আছে, এই যে এখানে, এই যে এখানে।
এই যে এই জায়গাটাই তো একদম পুরো ভর্তি আছে বরবটি এই জায়গাটায়। বেশি সময় মাঠে থাকবো না। আপনাদেরকে সবাইকে বলেছিলাম যে আমার নাইট চলছে, নাইট করলে পরে ভিডিওটা করা সম্ভবপর হয় বিকালবেলায়। ঘুম থেকে উঠে এসেছি সবেমাত্র, ঘুম থেকে উঠে ব্রাশ করে আসলাম। এসে রান্না বাড়াও তো করতে হয়, যেহেতু নাইট করতে যেতে হয়, সব কিছু করা হয়ে গেছে। তো ভাবলাম যে একটুখানি মাঠে যাই, ভিডিওটা করে নিয়ে আসি, ঠিক আছে। তো ডে চলাকালীন ভিডিও করা খুব একটা হয় না, যেহেতু ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায় আর রাত্রিবেলায় বাড়ি এসে, সেই কারণে ভিডিও করা হয় না। তো এরকম নিত্য নতুন ভিডিও আমি যখনই টাইম পাবো তখনই ভিডিও দিতে থাকবো। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।